আসসালামু আলাইকুম প্রিয় Kuwait প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে। আলহামদুলিল্লাহ, সরকার শুধু অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীকেই আটক করছেন না, আটক করছেন সে সকল ব্যক্তি প্রতিষ্ঠানকেও যারা প্রবাসীদেরকে এনে বিপদে ফেলছেন। Public authority for man power সর্বশেষ এক বার্তায় পনেরোটি অফিসের লাইসেন্স স্থগিতের একটি ঘোষণা প্রকাশ করেছে। জানাবো তার বিস্তারিত এবং চলতি বছরে কতজন ভিসার দালালকে আটক করেছে তারও সর্বশেষ তথ্যটি। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে অনুরোধ করব সর্বোচ্চ শেয়ার করতে হবে যাতে করে ভিসার দালালরা জানতে পারে এবং সচেতন সতর্ক হয়, এই ধরনের প্রতারণা থেকে বেরিয়ে আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য আপনারা জানতে পারেন। আপনাদের কাছে কোনো ভিসার দালাল, ট্রাভেলস এজেন্সি বা ব্যক্তির কোনো তথ্য থাকলে তাও কমেন্টে জানাতে পারেন, এতে করে অনেকেই উপকৃত হয়। এবং আপনি যদি কোনো দালালের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চান, আপনার কাছে যদি কোনো ডকুমেন্টস থাকে টাকা লেনদেনের, সে আপনাকে প্রতারিত করেছে, সেক্ষেত্রেও আমাদের ইনবক্সে নক দিয়ে সেই ভিসার দালালকে জনগণের সামনে ওপেন করে দিবেন, যাতে করে তার দ্বারা একজন বাংলাদেশিও আর ক্ষতিগ্রস্ত না হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের যৌথ বিবৃতিতে তা নিশ্চিত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচশোরও বেশি ভিসার দালালকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, যার মধ্যে ছিল নাগরিক এবং বিভিন্ন জাতীয়তার প্রবাসী। তাদের বিরুদ্ধে নানান মেয়াদে জেল জরিমানা করার ঘোষণাও দেওয়া হয়েছে। এবং দুই হাজার পঁচিশ সাল সামনে রেখে কুয়েতের সরকার ভিসা বাণিজ্য, ভিসা দালালদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে, যা নতুন আইন আসছে বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। এই সময় নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, ভিসা বেচা কেনা, ভিসা সংক্রান্ত ব্যাপারে যে কোনো ধরনের লেনদেন করা থেকে বিরত থাকার জন্য। এটা সম্পূর্ণ আইনের লঙ্ঘন, আর এই ধরনের কাজের সাথে যুক্ত ব্যক্তিদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে, যাতে করে কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা আর বৃদ্ধি না পায়। কুয়েতের সরকার আইএলও, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম সহ বিভিন্ন সংগঠনের সাথে একসাথে কাজ করছে। সরকারের পক্ষ থেকে বারবার যে তথ্যটি দেওয়া হচ্ছে, কুয়েতের যে সুনাম রয়েছে আন্তর্জাতিক পরিসরে, শুধুমাত্র ভিসা বাণিজ্য, মানি লন্ডারিং বা জনশক্তি পাচারের মতো ঘটনা নিয়ে কুয়েতের সরকার তার সুনাম আর খারাপ করতে চান না।
যে ধরনের জটিলতা রয়েছে সেটি থেকে মুক্তি পেতে চায়। এক্ষেত্রে নাগরিক এবং প্রবাসীদের সহযোগিতাও কামনা করেছে ঊর্ধ্বতন কর্মকর্তারা। পনেরোটি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করার মূল কারণ হচ্ছে যে তারা কুয়েতের যে আইন রয়েছে সে আইন মেনে চলছেন না, তাদের বিরুদ্ধে অবৈধ কার্যক্রমের অভিযোগ পাওয়া গেছে। দীর্ঘদিন থেকে সরকার নাগরিক এবং প্রবাসীদের বিরুদ্ধে এই ধরনের কার্যক্রম যারা করছে তাদের বিরুদ্ধে অব্যাহত অভিযান চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে নাগরিক এবং প্রবাসীদের সহযোগিতাও কামনা করেছে যে ব্যক্তি, প্রতিষ্ঠান এবং যে মাধ্যম ব্যবহার করে আপনাদেরকে প্রতারণা করছে তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। বিশেষ করে আকামা ট্রান্সফারের জন্য টাকা নিচ্ছে, আপনার আকামা ট্রান্সফার করেও দিচ্ছে, অথচ সেই কোম্পানি, সেই লাইসেন্স ফেক। অবশ্যই এই সকল ব্যাপারে আরো সচেতন সতর্ক হতে হবে প্রবাসীদেরকে। উল্লেখযোগ্য, সরকার নানাভাবে নানা অপশন দিচ্ছে আকামা ট্রান্সফার করার জন্য। দুই হাজার পঁচিশ সালে এই ধরনের সুযোগ আরো বৃদ্ধি পাবে। আর এই সুযোগটি টার্গেট করে তিনশো দিনার থেকে পাঁচশো দিনার, পাঁচশো দিনার থেকে এক হাজার দিনার নিয়ে আপনার আকামা লাগিয়ে দিচ্ছে, অথচ সেটি ফেক। আপনাকে একটি ভিসা দিচ্ছে, অথচ এটি ফেক। এই ধরনের তথ্য ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন, কারণ আপনি যখন ভিসা খরিদ করবেন, আপনি যখন আকামা লাগাবেন, সর্বোচ্চ যাচাই বাছাই করবেন সেই প্রতিষ্ঠান, সেই কোম্পানি আদৌ রয়েছে কিনা, সেটির লাইসেন্স ঠিক রয়েছে কিনা, আপনার আকামা যে ট্রান্সফার হয়েছে, আপনাকে যে আকামা দিয়েছে এটি সরকারের বৈধ ডকুমেন্টস বা নথিপত্র কিনা। সাধারণ প্রবাসীরাই এই ধরনের ফাঁদে পড়ে, আর অপরিচিত ব্যক্তি, নানা ধরনের লোকজন আমাদেরকে এই ফাঁদে ফেলে নিঃস্ব করে দিচ্ছে। কাজেই সবাইকে সর্বোচ্চ সতর্ক হতে হবে।